সকাল এখন সাতটা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি। কারণ কি? কারণ আজকে হলো Black Friday. গত দু বছর হলো আমেরিকাতে আছি, কিন্তু Black Friday তে বের হওয়ার সুযোগ হয়নি। তো এবছর যেহেতু সুযোগ হয়েছে, তাই আমরাও একটু চলে এসেছি আসলে এক্সপ্লোর করতে যে Black Friday তে আসলে কেমন ডিল পাওয়া যায়। এবং শুনেছি প্রচুর মানুষ হয় এবং সব লাইন ধরে ধরে ঢুকতে হয়। এই যে দেখেন, একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো সকালবেলা সকালবেলা আমরা চলে এসেছি মলে। আর এখান থেকে আমরা দেখবো যে আসলে কেমন ডিল পাওয়া যায়, আর ভালো ডিল পেলে আসলে আমরা টুকটাক শপিং করব ভেবেছি। তো চলে এসেছি, এখানে গাড়িটা পার্ক করে আমরা ভিতরে ঢুকে যাব। প্রচুর গাড়ি ঘোড়া আসছে এবং এটা যেহেতু অনেক ভোর এখন, তো অলরেডি অনেক মানুষ এসে গেছে। আর ধীরে ধীরে আরো প্রচুর মানুষ এই যে চলে আসছে। দেখেন কি পরিমাণ ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দিনটাতে আমেরিকানরা সবাই খুব আনন্দ নিয়ে বা উৎসব মুখর হয়ে আসলে কেনাকাটা করে। সামনে যেহেতু ক্রিসমাস আছে আর সবাই এই সময়টাতে প্রচুর ডিল থাকে, যার কারণে সবাই এই সময়টাতে কেনাকাটা করে। তো আমরা ঢুকে গেছি ভেতরে, দেখছি অনেক কিছুতে ডিল আছে, সব fifty percent sixty percent off এবং অনেক ক্লিয়ারেন্স আছে। তো আমরাও আসলে টুকটাক একটু খুঁজে খুঁজে দেখছি যে কাপড় চোপড় কি কেনা যায়, জুতো, মানে সারা বছরের জন্য আসলে সবাই এই সময়টাতেই একটু কেনাকাটা করে রাখে বেশি। সারা বছরও টুকটাক কেনে, বাট এই সময়টাতে যেহেতু ডিল থাকে ভালো, তাই সবাই একটু বড় যে শপিংটা বা একটু বেশি প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো এই সময় কিনে ফেলে। আর আমরাও কিছু টুকটাক জিনিসপত্র কিনে ফেললাম। তো ধন্যবাদ সবাইকে।